আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে যে আমাদের খেজুরের গুড়ের পায়েস হচ্ছে নাস্তা, আর হচ্ছে পিঠা, চিতই পিঠা দিয়ে খেজুরের গুড়ের পায়েস। আর পরে সকালবেলায় আবারও কেউ কেউ ভাতও খেয়েছে, বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে। অনেকে আবার মিষ্টি জাতীয় খাবারটা কম পছন্দ করে, তারা বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে। তো ভাত খাওয়ার পরে আমি স্কুলে চলে গিয়েছিলাম, ঘন্টাখানেক স্কুলে থাকতে হয়, যদিও এখন হচ্ছে ভর্তি সেশন চলছে, আর হচ্ছে স্কুলের পরীক্ষা শেষ, তারপর ভর্তি সেশন চলছে, আমাদের রেজাল্ট দেবে, সেই জন্য ঘন্টাখানেকের মতো স্কুল। তো স্কুল থেকে চলে এসে আমি এসে দেখি আম্মা মূলা ভাজি করেছে। এই যে দেখুন মূলা ভাজি করে ফেলেছে। আর আজকে রান্না হবে লাউ শাক আর হচ্ছে সরি লাল শাক আর হচ্ছে লাউ, মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তো আমি সেই সব দেখে আম্মা রেডি করে রেখেছে। তো আমি চুলাতে প্যান বসিয়ে তো আমি লাউটা বসিয়ে দিচ্ছি। হচ্ছে যে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে যে আমি এতে মাছের মাথাগুলো আর একটা লেজও ছিল, তো লেজটা তো এমনিতে কেউ খাবে না, তাই ভাবলাম যে লাউতে দিয়ে দিই। তাই জন্য আমি হচ্ছে মাছের লেজ আর মাথাটা দিয়ে, মাছটা বেশ বড়ই ছিল, তো দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব, 2-3 মিনিট কষিয়ে দেন আমি হচ্ছে লাউটা এতে ঢেলে দেবো। শীত পড়ে গেছে, ভালোই শীত পড়ছে ভিউয়ার্স, পৌষ মাস চলতেছে এখন। দিনের বেলা একটু রোদ ওঠার দিন তো একদম ছোট হয়ে গেছে, মানে সকালে নাস্তা খেতে খেতে মনে হয় দুপুর হয়ে গেছে, দুপুরের খাবার খেতে খেতে মনে হয় সন্ধ্যা লেগে যায়, এরকম একটা অবস্থা। মানে দিন খুব ছোট হয়ে যায় গেছে অলরেডি। তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যে এখন আমি দেখুন এই যে আমার মাছটা কষিয়ে এসছে। তো এখন আমি হচ্ছে এতে লাউগুলো ঢেলে দিয়ে দিব। লাউগুলো ঢেলে দেন মশলাটা ভালো করে মিশিয়ে আমি 5-7 মিনিটের মতো লাউটা এভাবেই জাল করবো, কোনো এক্সট্রা কোনো পানি দেবো না, যেহেতু লাউ থেকে যথেষ্ট পরিমাণে পানি ছাড়ে। তারপরে যদি মনে হয় যে একটু পানি দেওয়া দরকার, তখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, যদি সেদ্ধ না হয়। তো আমি বেসিক্যালি যেটা হচ্ছে যে লাউতে খুব এক্সট্রা পানি দিই না, কখনো প্রয়োজন হলে একটু দিই অল্প পরিমাণে, খুবই যৎসামান্য। তো নেড়ে চেড়ে একটু মশলাতে মিশিয়ে নিচ্ছি। তো এখন ঢেকে দেবো। ঢেকে 5-7 মিনিটের মতো জাল করার পরে যে দেখুন মোটামুটি পানি ছেড়েছে, বাট আমার মনে হলো যে এখন একটু পানি দিতে হবে, ততটা পরিমাণে পানি ছাড়েনি, তাই আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে 8-10 মিনিট আমি মিডিয়াম হাই হিটে জাল করব। তারপর হচ্ছে যে সিদ্ধ হয়ে আসলে দেন আমি হচ্ছে যে জালটা কমিয়ে ধনে পাতা দিয়ে দেন দমে দিয়ে নামিয়ে নেবো আর কি।
তো এই যে দেখুন ফুল বলক চলে আসছে। তখন আমি হচ্ছে যে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি হচ্ছে যে ঢেকে দিয়ে, নেড়ে চেড়ে ঢেকে দিয়ে একদম লো হিটে করে 5 মিনিট মতো জাল করবো, দেন হচ্ছে নামিয়ে নেব। তো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।